গাজায় যুদ্ধবিরতি শুরুর পর গাজায় খাদ্য সহায়তা বৃদ্ধি করেছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। উপত্যকাটির দক্ষিণাঞ্চল থেকে উত্তরাঞ্চলে ফেরা কয়েক লাখ বাস্তুচ্যুতদের জন্য খাদ্য সহায়তার পরিমাণ বাড়ানো হয়েছে। সংস্থাটি বলছে, এখনও মানবিক সংকট কাটেনি গাজায়, রয়েছে পর্যাপ্ত খাদ্যের সংকটও।
এটি ইসরায়েলি বর্বরতার চিত্র। যতদূর চোখ যায় শুধুই ধ্বংসস্তূপ। বিমান ও ড্রোন হামলায় গাজার বহুতল ভবনগুলো গুঁড়িয়ে দিয়েছে আইডিএফ। যুদ্ধবিরতি প্রক্রিয়া শুরুর পর আশ্রয় শিবির থেকে বাড়ি ফিরতে শুরু করেছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর অভিযান কিছুটা শিথিল হওয়ায় সেখানে খাদ্য সহায়তার পরিমাণ বাড়িয়েছে বিশ্ব খাদ্য কর্মসূচি। শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য পুষ্টি সমৃদ্ধ খাবারের যোগান দিচ্ছে সংস্থাটি। এতদিন এ সকল খাবার গাজায় প্রবেশ করতে দিত না ইসরায়েল।
Only in four or five days, you know, half a million, five hundred thousand people crossed uh, the Wadi Gaza into north of Gaza.
চার পাঁচ দিনের মধ্যে গাজার দক্ষিণাঞ্চল থেকে কয়েক লাখ মানুষ উত্তরে ফিরেছে। Gaza উপত্যকায় বিশটি অস্থায়ী বেকারি তৈরি করেছি।
And so we estimate that now there is about a million people in the north, about a million uh, in the south.
আগামী কয়েকদিনের মধ্যে খাদ্য সহায়তা দ্বিগুণ করার চেষ্টা করছি।
ডব্লিউএফপির এমন উদ্যোগে খুশি গাজার বাসিন্দারা। সংস্থাটি বলছে, যুদ্ধের সময় অবরুদ্ধ অঞ্চলটিতে খাদ্য সহায়তা পৌঁছাতে বেশ বেগ পেতে হতো তাদের। ত্রাণ প্রবেশে নিষেধাজ্ঞা, লুটপাট সহ নানা প্রতিবন্ধকতায় পর্যাপ্ত খাদ্য সহায়তা পেত না গাজাবাসী।
We are back with some twenty uh, bakeries across the strip.
এখানে ধ্বংসস্তূপ অপসারণ ও অবকাঠামো পুনর্নির্মাণের প্রয়োজন।
Uh, here in the north, we are now opening more bakeries, and we're looking to double our production uh, in the next few days only.
ক্ষতিগ্রস্ত বাসিন্দারা পরিস্থিতি স্বাভাবিক হবার আশা করছে, তবে সামনে কি হতে চলেছে তা নিয়ে চিন্তিত তারা।
We've also uh, got a hot meal kitchen.
জাতিসংঘ বলছে, যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ক্ষুধার্ত জনগণকে খাদ্য সরবরাহ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উপত্যকাটির অর্ধেকেরও বেশি কৃষিজমি ইসরায়েলি আগ্রাসনে নষ্ট হয়ে গেছে। বেশিরভাগ অঞ্চলে কংক্রিটের স্তূপ জমেছে, যেখানে দ্রুতই চাষাবাদ শুরু করা সম্ভব হবে না বলছে বাসিন্দারা। Tahmid Abrar, Independent News.